ওভারনাইট, অল্প সময়ের মধ্যে একটি পলকে সম্পর্ক বদলে গেল, এরকম একটা বিষয়। ডক্টর ইউনুসের আমলেই, Doctor Yunus head of the government থাকা অবস্থায় 54 বছরের অপেক্ষার অবসান। ভেরি ইম্পর্টেন্ট ডিসকাশন দর্শক। আমাদের কিসের 54 বছরের অপেক্ষা, এটাকে বুঝতে হবে। তারপরে রাতারাতি কি ঘটেছে সেদিকে আসি। 54 বছর আগে বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার 55তম বছরে আমরা পদার্পণ করেছি, 55তম বিজয় দিবস আমরা উদযাপন করেছি, কিন্তু আমরা স্বাধীনতার স্বাদ পাইনি, সুফল পাইনি। আমরা কার্যত ভারতের কাছে পরাধীন ছিলাম। সেই 1971 সালের 16 ডিসেম্বর থেকে বাংলাদেশের প্রশাসন ভারতের দখলে ছিল। ডিসি অফিস, ইউএনও অফিস, তখন তো ইউএনও ছিল না, মানে উপজেলা বা থানা অফিস, এমনকি থানা, পুলিশ প্রশাসন সব ভারতের নিয়ন্ত্রণে ছিল। এর মানে আসলে পুরোপুরি স্বাধীন কিন্তু আমরা 16 ডিসেম্বরও হইনি। পাকিস্তান আত্মসমর্পণ করেছে, কিন্তু কমপ্লিট স্বাধীনতা আমরা 16 ডিসেম্বরও পাইনি, কারণ প্রশাসনের একটা বড় অংশ সরাসরি ভারতের নিয়ন্ত্রণে ছিল। একটা পর্যায়ে শেখ মুজিবের দৃঢ়তার কারণে ভারতকে বাংলাদেশ থেকে পাঠিয়ে দিয়েছে, কিন্তু পরোক্ষভাবে ভারত আমাদেরকে নিয়ন্ত্রণ করা শুরু করেছে। আমাদের একটা সংবিধান হয়েছে, এই সংবিধান ভারত এক প্রকার চাপিয়ে দিয়েছে। ধর্ম নিরপেক্ষতাবাদ ভারত নিজেরা ঢুকানোর আগে বাংলাদেশকে ঢুকিয়েছে। ভারতের চিন্তা দর্শনের মাধ্যমে একদম ভারতীয় একটা সংবিধান আমাদের উপর চাপিয়ে দিয়েছে। এরপরে যারাই ক্ষমতা এসেছে তাদেরকে ভারতের কথা অনুযায়ী চলতে বাধ্য করেছে, যারা উল্টাপাল্টা করেছে তাকে হত্যা করেছে। যেমন জিয়াউর রহমান ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, যার ফলে তিনি রাজাকারদের নিয়ে দল গঠন করেছিলেন, স্বাধীনতা বিরোধীদের নিয়ে ভারতকে বার্তা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই জিয়াউর রহমানকে ভারত হত্যা করেছে। জিয়াউর রহমান হত্যার সাথে ভারত জড়িত ছিল। পরবর্তীতে যারাই ক্ষমতায় আসে কেউ ভারতের স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স থেকে বের হতে পারেনি। একটা পর্যায়ে পুরো বাংলাদেশ মনস্তাত্ত্বিকভাবে ভারতের বশ্যতা স্বীকার করেছে, বিশেষ করে যারা ক্ষমতায় আসে তারা। একটা পর্যায়ে এসেছে যে তারেক রহমান বাধ্য হয়ে ভারতে দূত পাঠিয়ে বলে দিয়েছেন যে আমার আব্বা জিয়াউর রহমান, আমার আম্মা খালেদা জিয়া যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়েছেন, ওই রাজনীতি আমরা করবো না, ভারতের কাছে আমি নতি স্বীকার করলাম। হুমায়ুনকে পাঠিয়ে এই কথা বলে এসেছে। বিবিসি বাংলা সব বিভিন্ন জায়গায় এইভাবে রিপোর্ট হয়েছে যে আগের মতো ভারত বিরোধিতা বিএনপি করবে না। এর মানে 54 বছরে আমরা স্বাধীন হতে পারি। আমরা যেটা চেয়েছিলাম যে বাংলাদেশ একটা ভূখণ্ড পেয়েছে, বাংলাদেশ হবে বাংলাদেশ স্বাধীন সার্বভৌম, ভারত বাংলাদেশের উপর কোনো খবরদারি করতে পারবে না, বাংলাদেশ কিভাবে চলবে এটা বাংলাদেশ ঠিক করবে, ভারত কিসের? ভারত একটা বন্ধু রাষ্ট্র হিসেবে তাদের সাথে সুসম্পর্ক থাকবে, that's it, এর বাইরে কিছু না। কিন্তু না, সেটা হয়নি, ভারত সেটা করতে দেয়নি। আমরা ভারতের কাছে এক প্রকার পরাধীন ছিলাম।
গত 15 বছরে কি হয়েছে আপনারা দেখেছেন? ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা নিয়ে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ বা এইসব এলাকার তরুণরা ভিডিও বানালে ভারত থেকে বাংলাদেশ থেকে ধরে নিয়ে যাওয়া হতো, অথবা ভারত লিস্ট পাঠাতো, বাংলাদেশের অমুক অমুক ইউটিউবারকে ধরে আনো, ধরে বর্ডার থেকে পাস করতো। সালাউদ্দিন গুম কেস কিংবা সুখরঞ্জন বালি গুম কেস আপনারা দেখেছেন গত 15 বছরে কি করেছে। আমরা এক প্রকার ভারতের অঙ্গরাজ্য ছিলাম, মোটেই স্বাধীন ছিলাম না। নরেন্দ্র মোদী বাংলাদেশে আসবে, বাংলাদেশের মানুষ বিক্ষোভ করছে, এটা স্বাভাবিক, এটা পৃথিবীর অনেক জায়গায় হয়, এটা ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে হয়। সেটাকে কেন্দ্র করে ভারতের নির্দেশে বাংলাদেশে কত মানুষকে হত্যা করা হয়েছে, কত মানুষের জীবন শেষ করে দেওয়া হয়েছে, বছরের পর বছর জেল খাটতে হয়েছে। সে রফিকুল ইসলাম মাদানী, আরো অনেকের কি অবস্থা হয়েছে আপনারা দেখেছেন। তো দর্শক, আরো হাজারো এক্সাম্পল আছে যেটা থেকে প্রমাণিত হয় যে গত 15 বছর আসলে আমরা স্বাধীন ছিলাম না, আমরা ভারতের অঙ্গরাজ্যের মতো ছিলাম, স্যাটেলাইট স্টেটের মতো ছিলাম। কিন্তু 5 আগস্ট আমাদেরকে আবার স্বপ্ন দেখিয়েছে যে না, বাংলাদেশ হবে বাংলাদেশ, বাংলাদেশ হবে স্বাধীন সার্বভৌম, আমরা ভারতের বশ্যতা মানব না। তো দর্শক, এরপরে ভারত সাময়িক পরাজয় স্বীকার করলেও তারা একদম পিছু হটেনি। ভারত এই দীর্ঘ 54 বছরে অনেক দালাল তৈরি করে রেখেছে। সে দালালদের মাধ্যমে সফটলি তাদের স্বার্থ হেজিমনি ধরে রাখার চেষ্টা করেছে। কিন্তু শরীফ ওসমান হাদির রক্ত আবার ভারতের হেজিমনিকে ভাসিয়ে নিচ্ছে, যার ফল এখন আমরা দেখতে পাচ্ছি। এই শরীফ ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করেই ওসমান হাদি রক্ত দিয়ে ভারতের হেজিমনি থেকে বাংলাদেশকে পুরোপুরি ফ্রি করে দিয়ে গেছে বা যাচ্ছে। শরীফ ওসমান হাদির শাহাদাত বাংলাদেশে, তিনি নিশ্চিতভাবে মৃত্যুবরণ করবেন। শাহাদাত বাংলাদেশে এক অভূতপূর্ব পরিবর্তন আনবে, সেটাই শুরু হয়ে গেছে। তারই একটা প্রমাণ বিবিসি বাংলা রিপোর্ট, দিল্লিতে যেভাবে রাতারাতি পাল্টালো ভারত বাংলাদেশ সম্পর্কে দৃশ্যপট। আমরা এটাই চাই, ভারত বাংলাদেশ এইভাবে সম্পর্ক না থাক। ভারতের হেজিমনি বাংলাদেশ থেকে আউট করতে কিছুদিন ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা দরকার, যে ভারত এবং বাংলাদেশের মধ্যে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। এরকম কয়েক মাস চলুক, ভারত সোজা হয়ে যাবে। এরপরে নতুনভাবে আবার শুরু হবে, আন্তর্জাতিক বিভিন্ন দেশের মধ্যস্থতায় আবার সুসম্পর্ক হবে, আমি জানি কূটনৈতিক সম্পর্ক জোড়া লাগবে, কিন্তু অ্যাটলিস্ট কয়েক মাস স্থগিত থাকুক, তাহলে প্রমাণিত হবে যে বাংলাদেশ আর ভারতের কথা চলে না। ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে অ্যাটলিস্ট এরকম একটা দৃশ্যপট আসুক, সেটাই শুরু হয়ে গেছে। আমার মনে হয় যে ইউনূস সরকারের অধীনেই, ইউনূসের আমলেই 54 বছরে যেটা হয়নি সেটা এবার হতে পারে।
ভারতের রাজধানীর বুকে একেবারে আক্ষরিক অর্থেই এক রাতের মধ্যে বদলে গেল দিল্লি ও ঢাকার সম্পর্কের রূপরেখা। এক রাতের মধ্যেই। হ্যাঁ, এটাই আমরা চেয়েছি, বদলে যাক, একদম বাতিল হয়ে যাক। বাংলাদেশের সমস্ত ডিপ্লোম্যাট যারা আছে ভারতে, হাইকমিশন, অফিস, কনসুলেট, সবাইকে ফিরিয়ে আনা হোক। আর বাংলাদেশের যারা আছে তাদেরকে হাসনাত আব্দুল্লাহর ভাষায় লাথি দিয়ে বের করে দেওয়া হোক। মঙ্গলবার সন্ধ্যাতেও যেখানে দিল্লিতে বাংলাদেশের রাষ্ট্রদূতের আমন্ত্রণে ভারতের বর্তমান সাবেক কূটনীতিকরা, সেনা কর্মকর্তা, থিঙ্ক ট্যাঙ্ক ফেলোরা দুই দেশের ঐতিহাসিক মৈত্রী উদযাপনে ব্যস্ত ছিলেন, পরদিন বুধবার সকালে সেই রাষ্ট্রদূতকে সাউথ ব্লকে তলব করে একগুচ্ছ প্রতিবাদ জানিয়ে রাখল দিল্লি। সাউথ ব্লক কি অনেকে জানেন না। সাউথ ব্লক হচ্ছে ভারতের যে সরকারের অফিস দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে সাউথে আর একটা হচ্ছে নর্থে। সাধারণত সাউথে পররাষ্ট্র মন্ত্রণালয় সাউথে অবস্থিত, আরো অর্থ মন্ত্রণালয় কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়। তো এই জন্য সাউথ ব্লক বলা হয় আর কি, মানে পররাষ্ট্র মন্ত্রণালয়। রও সাউথ ব্লকের আন্ডারে। যদিও ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে ঢাকায় কিছু চরমপন্থী গোষ্ঠী যেভাবে ভারতীয় দূতাবাস, এই যে চরমপন্থী, বাংলাদেশের বিপ্লবীদের চরমপন্থী গোষ্ঠী বলা, এবারে সম্পর্ক নাই। আবার বাংলাদেশ থেকেও বলা হচ্ছে যে লাত্তি দিয়ে বের করে দেওয়া উচিত, আমরা ইট খুলে নিব ইন্ডিয়ান হাই কমিশন অফিসের। এবং আরো অন্যান্য বিষয় নিয়ে জটিলতা যেভাবে যাচ্ছে তাতে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে আসলে ভারত বাংলাদেশ সম্পর্কের একটা দফারফা এবার হতে যাচ্ছে। আমরা চাই ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক কয়েক মাসের জন্য স্থগিত হোক, কন্ডিশনালি, যদি হাসিনা এবং কামালকে ফেরত না দেয় বা এইসব ঘটনাকে কেন্দ্র করে এরকম একটা বিষয় জরুরি।